যে কোনো সমস্যা হলেই রাস্তা বন্ধ করে আন্দোলন করতে হবে, জনগণের কষ্ট দিয়ে তো দরকার নেই।
না, আমার মতে এটা ঠিক না।
শান্তিপ্রিয় মানুষ কখনো আন্দোলন করে না।
দর্শক দেখছেন quraish news, সবাইকে স্বাগতম। আমি জাকির হোসেন। বাংলাদেশের মানুষ সবসময় বিভিন্ন আন্দোলন এবং সংগ্রাম করে নিজের ন্যায্য দাবি আদায় করেই চলেছে দীর্ঘদিন যাবৎ। এখনো দেখা যায় রাস্তা বন্ধ করে আন্দোলন করতে, দাবি আদায় করতে। এতে করে বহু সংখ্যক মানুষ বিপদের সম্মুখীন হচ্ছে, জ্যাম জটে পড়ে তাদের যে মূল্যবান সময় নষ্ট হচ্ছে, অনেক রোগীরা হাসপাতালে যেতেও বাধাগ্রস্ত হচ্ছে। বাংলাদেশে সকল আন্দোলন কেন রাস্তা বন্ধ করেই করতে হবে, এই বিষয়ে নগরবাসী কি বলছে আপনাদের জানানোর চেষ্টা করব quraish নিউজের পর্দায়। চলুন জেনে নিই। দেশে কোনো কিছু হলে রাস্তা বন্ধ করে আন্দোলন করার যে প্র্যাকটিসটা, এটা আসলেও ঠিক কিনা?
না, আমার মতে এটা ঠিক না। এইটার জন্য যে কোনো একটা প্ল্যাটফর্ম থাকা দরকার, সেখানে তারা প্রতিবাদ করুক, যে কোনো প্রতিবাদ হোক। কিন্তু এই রাস্তা বন্ধ কইরা, রোড ঘাট বন্ধ করে মানুষের অশান্তি সৃষ্টি কইরা মানে কোনো ইয়ে করা আমার মতে ঠিক না।
আমার হিসাবে বর্তমান যে আগে তো সরকার ছিল, তা আগে যখন সরকার ছিল, হ্যাঁ, তখন তো রাস্তা বন্ধ করে করছে, কিন্তু এরকম এত প্রচুর পরিমাণে ছিল না। আর তখন এত সাহস পায়নি আন্দোলন করার জন্য। আন্দোলন করছে, কিন্তু আমার হিসাবে যে আন্দোলন প্রয়োজন আছে সেটা ঠিক আছে, কিন্তু যেখানে সেখানে রাস্তা বন্ধ করে জনগণের দুর্ভোগ সৃষ্টি করে যে আন্দোলন করা, এটা আমার যুক্তিতে এটা খাটে না।
আন্দোলনটা খারাপ করে, শান্তিপ্রিয় মানুষ কখনো আন্দোলন করে না। আন্দোলন সাধারণত করে যারা গ্যাঞ্জাম পছন্দ করে, তারা একটু ইস্যু পাইলেই এগুলো করে থাকে।
না, যেহেতু আমাদের কাছে নতুন সরকার আসছে, তাদেরকে একটু গুছায় নিতে, দেশটাকে গুছায় নিতে সময় দিতে হবে আমাদের, ঠিক না? এখন যদি আমরা আন্দোলন করি, যারা আন্দোলন করে দেশটাকে আরো অন্য মানে খারাপ পথে নিয়ে যেতে চায় যারা আন্দোলন করে, এটা এই জন্যই আমাদেরকে আন্দোলন বন্ধ করতে হবে, যে কোনো স্তব্ধ করতে হবে, যে কোনো কাজে একটা ইয়ে আছে আপনাদের। এখন যদি আমরা আন্দোলন করে দেশটাকে আরো নষ্ট করি, অশৃঙ্খলা করি, মানুষ তো অনেক বিভিন্ন দেশে তো অনেক খারাপ বলবে, যারা তাদের দেশ কন্ট্রোল করতে পারতেছে না, ঠিক না?
তো এই জিনিসটা তো অবশ্যই ভালো না। কারণ একজন মানুষের কষ্ট দেওয়া তো কোনোভাবেই উচিত না। যত যে পরিস্থিতি হোক, এখন দেশের পরিস্থিতি অনেক বেশি খারাপ হয়, তাহলে এরকমভাবে প্রোটেস্ট করা লাগবে বা তাদের আন্দোলনটা করা লাগবে যাতে করে মানুষের বিপদ না হয়। এখন যদি মানুষ কষ্ট পায়, আমার উপকার করতে গিয়ে যদি আমাকেই কষ্ট দেয়, তাহলে তো এটা আমার জন্য কোনো উপকার আসছে না, আমার জন্য এটা ক্ষতি হচ্ছে। এজন্য আন্দোলন করলে উচিত হলো এভাবেই করা, যাতে করে অন্য কোনো মানুষ কষ্ট না পায়।
যে কোনো সমস্যা হলেই রাস্তা বন্ধ করে আন্দোলন করতে হবে, জনগণের কষ্ট দিয়ে তো দরকার নেই। আন্দোলন অন্যভাবেও করা যায়, যে কোনো নির্দিষ্ট স্থানে আন্দোলন করতে পারে তারা, যে কোনো উপায় করতে পারে, অন্য অন্য ব্যবস্থা নিতে পারে। রাস্তা বন্ধ করতে দরকার নেই। রাস্তা বন্ধ করলে তো জনগণের কষ্ট হয়, মানুষের ক্ষতি হয়।